তো আল্লাহ তাআলা চোরের সম্পর্কে বলেছেন পুরুষ চোর এবং নারী চোর। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু, যে পুরুষ যে নারী চুরি করে তাতে হাত কেটে দাও। কার উল্লেখ আগে? চুরি করনেওয়ালা পুরুষের কথা আগে, তারপর নারীর কথা। অন্যদিকে সুরে সূরা নূরের মধ্যে বলা হয়েছে আয-জানিয়াতু ওয়াজ-জানি, ব্যভিচারকারী মহিলা, ব্যভিচারকারী পুরুষ। যখন চুরির কথা বলা হয়েছে তখন পুরুষের উল্লেখ আগে, তারপরে নারী। কিন্তু যখন জিনারা ব্যভিচারের সম্পর্কে কথা বলা হচ্ছে তখন কার উল্লেখ আগে? নারী। এটা হলো FBI. তারা দুই হাজার উনিশ সালের তারা এখানে কিছু পুরুষ এবং মহিলা ভিত্তিক আলাদা অপরাধের সংখ্যা নির্ণয় করেছে, কার সংখ্যা কীরকম, এখানে তারা কিছু লিস্টে দিয়েছে। এখানে দেখেন মার্ডার এই ধরনের অপরাধের এটা হলো পুরুষ মেল, পুরুষ বাহাত্তর পার্সেন্ট, ফিমেল সাতাশ পার্সেন্ট। এবং রেপ, রেপের বিষয়ে দেখেন ছিয়ানব্বই পার্সেন্ট পুরুষ, তিন পার্সেন্ট মহিলা। এখানে দেখেন এটা হলো পুরুষদের লাইন, এটা যেটা একটু কালো টাইপের, এটা অষ্টাশি পার্সেন্ট, কিন্তু মহিলা বারো পার্সেন্ট। এখানে ছিয়ানব্বই, এখানে তিন, এখানে চুরাশি, এখানে পনেরো। এভাবে আপনি প্রতিটা দেখেন, প্রতিটার মধ্যে পুরুষদের সংখ্যা সবচাইতে বেশি, কিন্তু একটা জায়গায় মহিলাদের সংখ্যা বেশি। তো এটা কি দেখেন, প্রস্টিটিউশন অ্যান্ড কমার্শিয়ালাইজ বয়েজ। সব জায়গায় আপনি দেখেন, সব কিছু দেখেন মহিলা পুরুষরা বেশি, কিন্তু একটা জায়গায় এটা কি প্রস্টিটিউশন। একজন ক্রিমিনোলজিস্ট যিনি ক্রাইম বিহেভিয়ার বা অপরাধীর আচরণ, ক্রাইম স্টাডি বা অপরাধ অধ্যয়ন এবং অপরাধের ডাটা অ্যানালিসিস মানে তথ্য বিশ্লেষণ করেন, স্ট্যাটিস্টিক পরিসংখ্যান পড়েন, তিনি আমেরিকার গত সত্তর বছরের অপরাধের অধ্যয়ন করেন, অপরাধ সম্পর্কে জানেন। সত্তর বছরের অপরাধের ডেটা, যেমন গাড়ি চুরি, বাড়িতে প্রবেশ করে চুরি করা, পিক পকেটিং, পকেট মারি, কিংবা এভাবে আরও অনেক ধরনের অপরাধ। এই যে ডাকাতি, চুরি, এই ধরনের কাজ আটানব্বই শতাংশ পুরুষ এবং দুই শতাংশ নারী। এবং এই বিষয়ে মানুষের অনেক বিশ্লেষণ করা হয়েছে কেন এই বিভাজন, কারণ এখানে ধরা পড়ার ঝুঁকি বেশি, শারীরিক ক্ষতির ঝুঁকি বেশি থাকে এবং পুরুষরা সাধারণত শারীরিক ঝুঁকি বেশি নেই। অন্যদিকে প্রস্টিটিউশন এ ধরনের ক্ষেত্রে ছিয়ানব্বই থেকে সাতানব্বই শতাংশ অপরাধী নারী। আল্লাহ তাআলা পুরুষ ও নারীকে দুইটি ভিন্ন ধরনের ক্ষমতা দিয়েছেন। পুরুষকে শারীরিক শক্তি দেওয়া হয়েছে এবং নারীকে আবেগ শক্তি দেওয়া হয়েছে। সাইকোলজিক্যাল ক্ষমতা, মানসিকভাবে এবং মানুষের প্রভাবিত করার ক্ষমতা, আকর্ষণ করার ক্ষমতা, এগুলো মহিলাদের বেশি। এমনি তো যদিও উভয়ের যে ধরনের যে কোনো ধরনের অপরাধ থাকতে পারে, যে কোনো ধরনের ক্ষমতা থাকতে পারে, but this is statistic reality. বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অনেকদিন ভিডিও বানানো যায় নাই, তো আজকে শুরু করা যাক। তো আমরা সিকুয়েন্স নিয়ে কথা বলছিলাম, মানে আল্লাহ তাআলা কোনো শব্দ একটা আগে বলেছেন এবং কোনো শব্দ পরে বলেছেন, কোনো একটা শব্দ পরে বলেছেন, এর পিছনে কোনো না কোনো কারণ আছে এবং কোনো শব্দ আগে আছে, এটা এমনিতে নেই, এর পিছনে কোনো না কোনো কারণ আছে। কোনো একটা শব্দ পরে আছে, তার মানে এর পিছনে কোনো না কোনো কারণ আছে, এমনিতে না এটা। তো এখন আসেন, হুয়াল্লাযী খলাকালাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন। কাফির শব্দ আগে, মুমিন শব্দ পরে। তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের মধ্যে কাফেরও রয়েছে, মুমিনও রয়েছে। আসলে এটি দুটি হাকিকত বা বাস্তবতা, দুটি বিপরীত বাস্তবতা যা কোরআন বর্ণিত হয়েছে, কোরআনে বর্ণিত হয়েছে। মানুষের প্রকৃতি হলো নূর বা আলো, মানুষের আসল হলো নূর, কিন্তু মানুষের ইতিহাসের আসল ট্র্যাজেডি, দুঃখজনক ঘটনা হলো অধিকাংশ মানুষ কোন দিকে চলে গেছে?
অধিকাংশ মানুষ কোথায় গেছে? কুফুরের দিকে। মানুষের সংজ্ঞায় দেখেন, করার ক্ষমতা এক জিনিস এবং যা মূলত ঘটেছে তা ভিন্ন জিনিস। যেমন একজন শিক্ষক যদি ক্লাসে খুব ভালো মেধাবী ছাত্রদের সামনে থাকে, যারা সকলেই পুরো মার্ক একশোতে একশো পাওয়ার মতো যোগ্যতা রাখে, কিন্তু তাদের মধ্যে অধিকাংশ ভালো করতে পারে না, তারা ফেল করে। তারা ফেল এই কারণে করে না যে তাদের যোগ্যতা নাই, তারা পড়তে পারতেছে না, তাদের মেধা নেই, এমন না। বরং তারা ফেল করে কারণ তাদের মধ্যে সংকল্পের অভাব ছিল, সিরিয়াসনেস ছিল না, গুরুত্ব ছিল না, পরিশ্রমের আকাঙ্ক্ষা ছিল না, অলসতা ছিল। প্রতিভা তো ছিল, কিন্তু অলসতাও তাদের সঙ্গে ছিল। তাহলে প্রতিভার কোনো লাভ নেই যখন অলসতা থাকে। ঠিক একইভাবে মানব জাতিকে হেদায়েতের উপর থাকার ক্ষমতা তো দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন হেদায়েতের পথে চলার জন্য, কিন্তু আমরা এই ব্যাপারে অলসতা প্রদর্শন করেছি, অর্থাৎ সংকল্পের সংকল্প দেখাইনি, আগ্রহ দেখাইনি। এজন্য আল্লাহ তাআলা প্রথমে সংখ্যাগরিষ্ঠতার কথা উল্লেখ করেছেন এবং বলেছেন ফামিনকুম কাফির ও মিনকুম মুমিন। কাফেরের কথা আগে, মুমিনের কথা পরে। এবং এটি তখনকার বাস্তবতাও ছিল। যখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অধিকাংশ কারা, সংখ্যাগরিষ্ঠ কারা সামনে, কাফের নাকি মুমিনগণ? অধিকাংশ কারা? কাফের। ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন আল্লাহু বিমা তা'মালুনা বাসির। তারপর আসি সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমি এই বই বা এই কিতাব ওয়ারাসাত হিসেবে দিয়েছি তাদের যাদের আমি বান্দাদের মধ্যে বিশেষ নির্বাচন করেছি। মিনহুম যালিমুন লিনাফসি। তো কিছু সম্প্রদায় নির্বাচন করা হয়েছে যারা মুমিন ছিল, তাদের বাছাই করার পরে অর্থাৎ মুসলমান হওয়ার পরেও এমন কিছু বেরিয়ে এসেছে যারা নিজেদের উপর অত্যাচার করেছে। জালিমুন লিনাফসি অর্থাৎ মুসলমান হয়েও গুনাহগার হয়েছে, তাদের প্রথমে উল্লেখ করা হয়েছে। তারপর বলা হয়েছে ওয়ামিনহুম মুক্তাসিদ, তাদের মধ্যে কিছু আছেন যারা মধ্যমপন্থী, যারা ন্যায় বিচার করেন, মধ্যমপন্থা অবলম্বন করেন। মুক্তাসিদ যে ইচ্ছার পাকা, যে ব্যক্তি দৃঢ় সংকল্পের অধিকারী, মুক্তাসিদ। মুক্তাসিদ এটাকেও বলা হয় যে আদল এবং ইনসাফ করে। এখন ভাবুন, গুনাহ করা গুনাহ করার সংখ্যা, গুনাহ করার লোকের সংখ্যা বেশি নাকি ন্যায় বিচার করার লোকের সংখ্যা বেশি? গুনাহ করার লোকের সংখ্যা বেশি, তারপরে কমকে ন্যায় বিচারকারী। ন্যায় বিচারকারীর সংখ্যা তুলনামূলক কম। তাই কার কথা আগে উল্লেখ করেছেন? গুনাহকারী, তারপরে মধ্যমপন্থা অবলম্বনকারী। এবং তারপরে বলা হয়েছে কি ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাত, তাদের মধ্যে কিছু লোক আছেন যারা ভালো কাজ ভালো কাজে অন্যদের থেকে এগিয়ে যান, যারা নিজ থেকে মোটিভেটেড হন, যারা নিজ থেকে উৎসাহিত, তারা হচ্ছেন ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাত, যারা ভালো কাজে অগ্রগামী, যারা নিজ থেকেই মোটিভেটেড হন, তারা নিজ থেকে উৎসাহিত, তাদের সংখ্যা সবচেয়ে কম, বেশি থেকে কম, তারপরে আরও কম, তারপরে আরও কম। সুতরাং আমরা দেখছি সংখ্যায় বেশি থেকে কমের দিকে একটি সিকুয়েন্স প্রবাহ চলছে।
তারপর আসি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, এটি খুবই আকর্ষণীয় অধ্যয়ন। দুটি অপরাধ আছে যার মধ্যে আল্লাহ তাআলা শৃঙ্খলা গঠন করেছেন। এক ধরনের অপরাধের জন্য একভাবে ব্যবহার করেছেন এবং অন্য ধরনের অপরাধের জন্য বিপরীত শৃঙ্খলা বা বিপরীত নিয়ম ব্যবহার করেছেন। তো আল্লাহ তাআলা চোরের সম্পর্কে বলেছেন পুরুষ চোর এবং নারী চোর। সূরা মায়েদায় আছে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু, পুরুষ ও যে নারী চুরি করে তাদের হাত কেটে দাও। যে পুরুষ যে নারী চুরি করে তাদের হাত কেটে দাও। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু, কার উল্লেখ আগে? চুরিকারী, চুরি করনেওয়ালা পুরুষের কথা আগে, তারপর নারীর কথা। অন্যদিকে সুরে সূরা নূরের মধ্যে বলা হয়েছে, আল্লাহ তাআলা জিনা সম্পর্কে বলেন আয-জানিয়াতু ওয়াজ-জানি, ব্যভিচারিণী ও ব্যভিচারী, ব্যভিচারকারী মহিলা, ব্যভিচারকারী পুরুষ। যখন চুরির কথা বলা হয়েছে তখন পুরুষের উল্লেখ আগে, তারপরে নারী। কিন্তু যখন জিনারা ব্যভিচারের সম্পর্কে কথা বলা হচ্ছে তখন কার উল্লেখ আগে? নারীর, তারপরে পুরুষের। এ বিষয়ে আমাদের আলেমদের অনেক মন্তব্য রয়েছে, কিন্তু আমি চাইছিলাম যে এই দুইটি অপরাধের বিষয়ে কিছু বাহির করা এবং এই দুই অপরাধ সম্পর্কে কিছু জানা। তো আমি তার জন্য কিছু ইন্টারনেটে দেখেছিলাম। এটা হলো FBI, আপনারা তো চেনেন আমেরিকার FBI. তো তারা দুই হাজার উনিশ সালের ক্রাইম ইন ইউনাইটেড স্টেট, তারা এখানে কিছু পুরুষ এবং মহিলা ভিত্তিক আলাদা অপরাধের সংখ্যা নির্ণয় করেছে। অর্থাৎ পুরুষদের সংখ্যা কীরকম, অপরাধ কে কোন ধরনের, কে কীভাবে করেছে, কার সংখ্যা কীরকম, এখানে তারা কিছু লিস্টে দিয়েছে। এখানে দেখেন মার্ডার, এই ধরনের অপরাধের এটা হলো পুরুষ মেল, পুরুষ বাহাত্তর পার্সেন্ট, ফিমেল সাতাশ পার্সেন্ট, এবং সংখ্যাও দেওয়া আছে এখানে টোটাল। এবং রেপ, রেপের বিষয়ে দেখেন ছিয়ানব্বই পার্সেন্ট পুরুষ, তিন পার্সেন্ট মহিলা। এবং এভাবে দেখে যান আদার অ্যাসল্ট, এভাবে এভাবে সব কিছু দেখেন, সব কিছুর মধ্যে দেখবেন। এখানে দেখেন এটা হলো পুরুষদের লাইন, এটা যে একটু একটু কালো টাইপের, এটা এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা হলো পুরুষদের, আপনি দেখেন অষ্টাশি পার্সেন্ট, কিন্তু মহিলা বারো পার্সেন্ট। এখানে ছিয়ানব্বই, এখানে তিন, এখানে চুরাশি, এখানে পনেরো। এভাবে আপনি প্রতিটা দেখেন, প্রতিটার মধ্যে পুরুষদের সংখ্যা সবচাইতে বেশি, সবচাইতে, কিন্তু একটা জায়গায় মহিলাদের সংখ্যা বেশি। আপনি লক্ষ্য করেন সব জায়গায় নামেন, এখানে উনত্রিশ, তেত্রিশ, এই জায়গাটা তেষট্টি পার্সেন্ট, এখানে পুরুষ সাতত্রিশ পার্সেন্ট। তো এটা কি দেখেন, প্রস্টিটিউশন অ্যান্ড কমার্শিয়ালাইজ ভয়েস, দেখেন প্রস্টিটিউশন অ্যান্ড কমার্শিয়ালাইজ ভয়েস, এখানে দেখেন প্রস্টিটিউশনের বিষয়ে পুরুষরা হলো সাতত্রিশ এবং মহিলা কত, মহিলারা তেষট্টি পার্সেন্ট। দেখেন, এটা হলো ফিমেল, এটা হলো মেল। মেল কত? সাতত্রিশ, মহিলারা কত? তেষট্টি। সব জায়গায় আপনি দেখেন, সব কিছু দেখেন মহিলা পুরুষরা বেশি, কিন্তু একটা জায়গায় এটা কি? প্রস্টিটিউশন। তো আল্লাহ তাআলা কি বলেছেন? আয-যানিয়াতু ওয়াজ-জানি। যখন পুরুষের কথা পুরুষের কথা উল্লেখ করেছেন তখন কি বলেছেন? পুরুষের যেসব ভারী কাজ, দেখুন আপনাদেরকে এটা বাংলাও দেখাই, এখানে বাংলাতে দেখুন তেষট্টি পার্সেন্ট কই, এই তেষট্টি পার্সেন্ট, এটা হলো পতিতাবৃত্তি। তারা নিচে কিছু লিস্টে দিয়েছে। দুই হাজার উনিশ সালে গ্রেফতারকৃতদের মধ্যে বাহাত্তর শতাংশ বাহাত্তর দশমিক পাঁচ শতাংশ পুরুষ ছিলেন। সহিংসতা অপরাধের জন্য গ্রেফতার গ্রেফতারদের মধ্যে আটাত্তর দশমিক নয় শতাংশ পুরুষ। আচ্ছা, তারপর আমি আপনাকে একটা ঘটনা বলি। মূলত এটাই আমার সবচেয়ে আকর্ষণ লাগছে বিষয়টা, যার থেকে আমি এগুলি বাহির করছিলাম। একজন ক্রিমিনোলজিস্ট যিনি ক্রাইম বিহেভিয়ার বা অপরাধীর আচরণ, ক্রাইম স্টাডি বা অপরাধ অধ্যয়ন এবং অপরাধের ডাটা অ্যানালিসিস মানে তথ্য বিশ্লেষণ করেন, স্ট্যাটিস্টিক পরিসংখ্যান পড়েন, তিনি একজন ক্রাইম ক্রিমিনোলজিস্ট। তিনি আমেরিকার গত সত্তর বছরের অপরাধের অধ্যয়ন করেন, অপরাধ সম্পর্কে জানেন, সত্তর বছরের অপরাধের ডেটা, যেমন গাড়ি চুরি, বাড়িতে প্রবেশ করে চুরি করা, পিক পকেটিং, পকেটমারি কিংবা চেক জালিয়াতি, এভাবে আরও অনেক ধরনের অপরাধ, এই আমেরিকান ক্রাইম স্ট্যাটিস্টিক সম্পর্কে তিনি বলেন, এই যে ডাকাতি, চুরি, এই ধরনের কাজ, সেখানে আটানব্বই শতাংশ অপরাধকারী পুরুষ। এইসব কাজে আটানব্বই শতাংশ পুরুষ এবং দুই শতাংশ নারী। এবং এই বিষয়ে মানুষের অনেক বিশ্লেষণ করা হয়েছে, কেন এই বিভাজন? কারণ এখানে ধরা পড়ার ঝুঁকি বেশি, শারীরিক ক্ষতির ঝুঁকি বেশি থাকে এবং পুরুষরা সাধারণত শারীরিক ঝুঁকি বেশি নেই। অন্যদিকে প্রস্টিটিউশন, দেহ ব্যবসার ক্ষেত্রে, এ ধরনের ক্ষেত্রে ছিয়ানব্বই থেকে সাতানব্বই শতাংশ অপরাধী নারী যারা গ্রেফতার হন। এখানে আপনাকে দেখাচ্ছিলাম, এটা এখানে লক্ষ্য করেন, এখানে লক্ষ্য করেন, দুই হাজার উনিশ সালে গ্রেফতারকৃতদের মধ্যে বাহাত্তর শতাংশ পুরুষের সংখ্যা ছিলেন। সহিংসতা, এটা হলো আসলে ইংলিশটা আমি বোঝার জন্য বাংলায় বলতেছি আর কি, এটা হলো, এটা আমি এটা ট্রান্সলেট করে বাংলা করছি আর কি। দুই হাজার উনিশ সালে গ্রেফতার, এটা FBI রিপোর্ট আর কি, FBI রিপোর্ট আপনি নিজে দেখতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিব কমেন্টের মধ্যে। দুই হাজার উনিশ সালে গ্রেফতারদের মধ্যে বাহাত্তর শতাংশ পুরুষ ছিলেন এবং সহিংসতা অপরাধে গ্রেফতারদের মধ্যে আটাত্তর শতাংশ পুরুষ এবং দুই হাজার সনের চুরি অভিযোগ গ্রেফতারকৃত ব্যক্তিদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ হলো নারী। মহিলাদের সংখ্যা যখন আসতে পঞ্চাশের নিচে নামে যাচ্ছে এবং দুই হাজার উনিশ সালে গুরুতর হামলার জন্য গ্রেফতার ব্যক্তিদের মধ্যে তেইশ শতাংশ। অর্থাৎ এ ধরনের মানে শারীরিক ক্ষতি হওয়ার যেখানে ঝুঁকি বেশি ওখানে নারীর সংখ্যা কম। বুঝতে পারছেন ব্যাপারটা? আয-যানিয়াতু ওয়াজ-জানি, আল্লাহ তাআলা কোরআনে কোনো একটা শব্দ এমনি বলেন নাই, তার পিছনে কোনো না কোনো কারণ আছে। আজ্জানিয়াতু ওয়াজ্জানি, আমাদের আলেমরা বলেন আল্লাহ তাআলা পুরুষ ও নারীকে দুইটি ভিন্ন ধরনের ক্ষমতা দিয়েছেন। পুরুষকে শারীরিক শক্তি দেওয়া হয়েছে এবং নারীকে আবেগ শক্তি দেওয়া হয়েছে। সাইকোলজিক্যাল ক্ষমতা, কন্ট্রোল করার ক্ষমতা মানসিকভাবে এবং মানুষের প্রভাবিত করার ক্ষমতা, আকর্ষণ করার ক্ষমতা, এগুলো মহিলাদের বেশি। এই ক্ষমতার ভুল ব্যবহার করার, যার শক্তি যেটা বেশি, পুরুষের যে বিষয়ে শক্তি বেশি ওটা ওই ধরনের অপরাধ বেশি করে, মহিলাদের যেটার শক্তি বেশি, যে ধরনের ক্ষমতা বেশি, ওই ধরনের অপরাধ মহিলারা বেশি করে। এমনি তো যদিও উভয়ের যে ধরনের যে কোনো ধরনের অপরাধ থাকতে পারে, যে কোনো ধরনের ক্ষমতা থাকতে পারে, but this is statistic reality. আজ্জানিয়াতু ওয়াজ্জানি। ঠিক আছে, আজকে এতটুকু থাক। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফাআনি ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকিম।